দাম কত?
استمارة، فحص، مكيف، كله.
كم فلوس هذا؟
25.
25. كم موديل؟
2015.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো শিফা মারত, রিয়াদ শিফা মারত। এখানে গাড়ি কিনতে আসছি আমার সাদিকের জন্য। তো ভাবলাম একটি ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। তো অনেক গাড়িগুড়ি দেখা হচ্ছে। এই যে এই গাড়িটার দাম চাচ্ছে 25,000 টাকা, 2016 মডেলের, কন্ডিশন মোটামুটি ভালো। তো আমরা দেখতেছি যে আরও একটু ভালো মানের গাড়ি পাওয়া যায় কিনা। তো এই গাড়িটা আবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য আর কি আমার সাদিক পছন্দ করতেছে না। এই যে ক্যাপ মাথায় যে সাদিক দেখতেছেন, এই গাড়িটাও আপনার 2017 মডেল, গাড়িটার দাম চাচ্ছে 30,000 টাকা। তো গাড়ির কন্ডিশন অনেক ভালো, সৌদি চালাইছে এই গাড়িটা। তো শিফা মারত এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাও ভাবলাম একটু ভিডিও করি। দেখেন এইখানে অনেক গাড়ি, হাজার হাজার গাড়ি এখানে বিক্রি করার জন্য আসছে, অনেকে কেনার জন্য আসছে, অনেকে বিক্রি করার জন্য আসছে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে ভাবলাম একটু ভিডিও করতেই থাকি। তো দেখেন এখানে নতুন গাড়িও পাবেন, পুরান গাড়িও পাবেন, সব ধরনের গাড়ি এইখানে পাবেন। শিফা মারত রিয়াদ এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুই সৌদি পোলাইহান, আমি ভিডিও করতেছি, বলতাছে মাশাল্লাহ মাশাল্লাহ বলতাছে। তো এইখানে এই গাড়িটা আমরা পছন্দ করছি। তো 2015 সালের গাড়ি এটা, ইয়ারিস টয়োটা। তো এটার দাম চাইছে 25,000 টাকা। সব কিছু অনেক পরিষ্কার আছে, ক্লিয়ার আছে, কিন্তু দুঃখের বিষয় গ্লাস হইল আইডি, মানে অটোমেটিক না, ওইটা ঘুরাই ঘুরে উড়াইতে হয়, আর গিয়ার অটোমেটিক আছে। তো আমার বন্ধু বলল যে না, এই গাড়িটা আমার পছন্দ হয় না। তারপরও আমরা অন্য গাড়ি দেখতে যাচ্ছি। তো শিফা মারতে যারা আসবেন গাড়ি কিনতে আইসেন, অনেক ভালো ভালো গাড়ি পাবেন এইখানে, অনেক সুন্দর সুন্দর, দামে খুব একটা বেশিও না কমও না। তো আপনারা চাইলে এখান থেকে গাড়ি কিনতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা অনেক ফ্রেশ, 2015 মডেলের, মাত্র 25,000 টাকা দাম চাইছে, হয়তো 22-23-এ কিনা যাবে এটা আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিতরের পরিবেশ, অনেক সুন্দর।
মনোরম সৃষ্টি। তো আপনাদের মাঝে ভিডিও করলাম, ভাবলাম বন্ধু বান্ধবেরা যদি শিফা মারতে গাড়ি কিনতে আসে রিয়াদ, তো এই গাড়িটার মালিকই এমনই একটি দালাল আর কি, গাড়ি বেচা কিনা করে এই যে দশজনই। তো <clears throat> আপনারা যদি গাড়ি কিনতে চান তাহলে নাম্বার চাইন, ওনাদের নাম্বার আমার কাছে আছে, আমি নাম্বার দিয়ে দেবো, কমেন্ট বক্সে কমেন্ট করেন, তো ওনাদের নাম্বার আমি আপনাদের মাঝে দিয়ে দেবো। তো ওনারা সীমিত লাভে গাড়ি ছেড়ে দেয় 500-1000 হলেই। তো দেখতে পাচ্ছেন গাড়িটা ফ্রেশ, কোয়ালিটি ভালো, অনেক সুন্দর। কিন্তু দুঃখের বিষয় গাড়িটা আমার সাদিক পছন্দ করলো না, ওই গ্লাস আইডি দেখে, মানে অটোমেটিক না দেখে। তো এটা 15 মডেলের গাড়ি, 25,000 টাকা দাম, অনেক সুন্দর গাড়ি পাবেন যদি আপনারা শিফা মারত আসেন। এই দেখছেন 15-র স্টিকার আছে 2015 সালে। তো দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় হাট। তো কারো লোকেশন লাগলে বললেন।